2.7 বিলিয়ন হবে। ইউএন আপনার প্রজেকশন হচ্ছে 2100 সনে 2.7 বিলিয়ন পপুলেশন হবে, যাদের বয়স থাকবে আপনার 65 এর কম। তাইলে আজকের বিশ্বে 25-এ যদি আপনি চিন্তা না করেন, how you are going to accommodate all this people? আপনার দেশেও তো কিছু হবে। এটা পৃথিবীর উন্নয়নশীল দেশ বা উন্নত দেশের কথা বাদ দেন, আপনি যে এখন যেই দেশে আছেন, এই দেশের পপুলেশন এখন 67 ফর মেল এবং 71 বা 72 ফর ফিমেল। এই যে একটি সিচুয়েশন, এই এজিং পপুলেশনকে আপনি কিভাবে ক্যাটার করবেন? দাদা যে কথাটি বলেছে, এটা তো চরম সত্য কথা। ঢাকা মেডিকেল কলেজে যদি আমরা যাই, ঢাকা মেডিকেল কলেজে আপনাকে টিকিট কাটতে হবে ওই কুস্তি করে। আর ওপিডি টিকিট কাটতে হলে বা ইমার্জেন্সিতে যেতে হলে you are taking ticket from the same counter, যেখানে 12 বছর 15 বছরের অসুস্থ মানুষটাও আছে, যেখানে একজন 70 বছরের বয়স্ক মানুষ আছে যে লাঠি হাতে দিয়ে চলতেছে। তাকে হেল্প করার জন্য আদৌ কি সমাজ বা ওই প্রতিষ্ঠান এমনকি কোনো সিস্টেম ডেভেলপ করেছে? কিন্তু আপনি যদি যারা আমরা যে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রির কথা বলি, যেটার কথা উনি বললেন যে নামার পর যখন দেখলো যে তোমার চেহারার দিকে চায় বললো তুমি তো সিনিয়র সিটিজেন, তোমার টিকিট লাগবে না অথবা তোমার টিকিট রিডিউস প্রাইসে আছে। তাহলে বাংলাদেশে যে এই যে পপুলেশন, এই পপুলেশনে তাহলে তাদের যে রাইটস এন্ড প্রিভিলেজ, সেইটা যদি আজকের প্রজন্ম, এখানে অনেক ইয়ং মানুষ আছে, আমিও তো আপনাদের মতো, এনারা সবাই আপনাদের মতো ইয়ং ছিলাম, এবং আপনাদের এই বয়সটা কালকে কিন্তু একদিন করে বেড়ে যাবে। আদৌ কি চিন্তা করেছেন উপদেষ্টারা, যাদের বয়স তরুণ আর যারা বয়স্ক? তরুণরা যে ভাষায় কথা বলেন, এই ভাষায় কথা বলার শক্তি কালকের দিন আপনার নাও থাকতে পারে, থাকবে না। কিন্তু আপনাদের কথা বলার সময় মনে হয় আপনারা বোধহয় এটা ধরেই নিয়েছেন যে আপনাদের বয়সটাকে আপনারা ধরে রাখবেন, কিন্তু না ভাই, নেচার তার নিজস্ব গতিতে চলবে এবং আপনার বয়স আপনি কারো বয়স কেউ ধরে রাখতে পারবেন না। গলার স্বর আজকে যা আছে আমারটাও কালকে থাকবে না, আপনারটাও থাকবে। কাজেই আজকে আমরা যা করব মনে রাখতে হবে। ময়মনসিংহেরটা মানে হচ্ছে যে ময়মনসিংহ আমি বড় টড় হয়েছি তো, জন্ম আমার ওখানে। ময়মনসিংহ বলে কি জানেন, কারোর জন্য গর্ত খুললে বলে কি নিজের পাও ভাঙবো। মানে মানুষের খারাপ চিন্তা করে যদি আপনি কিছু করেন।